কোশ্চেন নাম্বার ফাইভ বলেছে প্রতি কেজি একশো সাঁইত্রিশ দশমিক সাত পাঁচ মূল্যের চালের মিশ্রণ পেতে একজন মুদি কী অনুপাতে দুটি চাল মেশাবে, যেটার একটার দাম হচ্ছে একশো আঠাশ টাকা কেজি এবং একটার দাম হচ্ছে একশো তেতাল্লিশ টাকা পার কেজি। তো এখানে আমরা মিক্সচার অ্যালিগেশনের বেসিক ফর্মুলা বা কনসেপ্ট কাজে লাগবো, যেখানে আমাদের দুই প্রকারের মিশ্রণ দেওয়া আছে, একটা হচ্ছে একশো আঠাশ টাকা পার কেজি এবং একটা দেওয়া আছে একশো তেতাল্লিশ টাকা পার কেজি হচ্ছে দুটো চালের দাম দেওয়া আছে। তো এই দুটো মিশ্রণ থেকে আমাদের বলেছে একশো সাঁইত্রিশ দশমিক সাত পাঁচ অর্থাৎ one three seven point seven five টাকা কেজি দরে চাল পেতে আমাদেরকে চাল দুটিকে কী অনুপাতে মেশাতে হবে। তাহলে এখান থেকে ওয়ান ফর্টি থ্রি থেকে যদি ওয়ান থার্টি সেভেন মাইনাস করি তাহলে এটা আমরা পাবো ফাইভ পয়েন্ট টু ফাইভ এবং ওয়ান টোয়েন্টি এইট আর ওয়ান থার্টি সেভেনের যদি ডিফারেন্স করি তাহলে এটা আমরা পাবো কত, নয় ডিফারেন্স হবে, তাহলে নয় দশমিক সাত পাঁচ, এইটা আমরা আমরা দুটো অনুপাত পাবো। তাহলে এই অনুপাত দুটো যদি আমরা দেখো দশমিক যদি উঠিয়ে দিই দুই জায়গা থেকে, তাহলে এইদিকে আমরা পাবো পাঁচ দশমিক পাঁচশো পঁচিশ পাবো, এদিকে নশো পঁচাত্তর পাবো। তাহলে পাঁচশো পঁচিশকে যদি আমরা পঁচিশ দিয়ে কাটি তাহলে এইটা হবে পাঁচ দুই পঁচিশ দুই পঞ্চাশ আর এক, তাহলে মানে এইটা পাবো একুশ। আর এখানে যদি আমরা পঁচিশ দিয়ে কাটি তাহলে এখানে আমরা পাবো তিন পঁচিশ হয় পঁচাত্তর আর নয় পঁচিশ হয় কত, দুশো পঁচিশ। তাহলে এখানে আমরা অনুপাতটা পেলাম একুশ অনুপাত উনচল্লিশ। তারপরে এটাকে যদি আমরা ফার্দার ডিভাইড করি তাহলে সাত দিয়ে কাটাকাটি যাবে, তাহলে সাত দিয়ে কাটলে হয় তিন, আর এখানে সরি এটা সাত দিয়ে সাত দিয়ে এটাকে যাবে না, তাহলে এটাকে আমরা যদি তিন দিয়ে ডিভাইড করি দুটোকে যাবে, তাহলে তিন দিয়ে একুশকে ডিভাইড করলে যাবে সাত এবং তিন দিয়ে উনচল্লিশকে ডিভাইড করলে আমরা পাবো তেরো। তাহলে যে দুটি মিশ্রণ যে অনুপাতে মেশাতে হবে তাহলে আমরা এই অনুপাতটা পাবো সাত অনুপাত তেরো, যেটা অপশান নাম্বার ডি হয়ে যাবে এখানে সঠিক উত্তর।